এবারে আমাদের হুজুরের জন্য একটু নারা লাগাই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত, হুজুর গুলজারে মিল্লাত, হুজুর গুলজারে মিল্লাত, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, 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 আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। क्या खड़े होकर।
উপস্থিত আজকের রহমতি ও বরকতি নুরি কনফারেন্স মহাসমাবেশ ইসলামিক সভা হিসাবে বিশেষ আজকের মাননীয় সুধী সম্মানী যোগ্য বিজ্ঞ উলামায়ে কেরাম তথা সভাপতি মহাশয়, ও জানাই আপনাদের সকলকেই দূর থেকে আগত মেহমান হিসাবে পর্দানেশের মা বোনদেরও ক্ষেত্রে এবং দিক দিকান্তর থেকে যতগুলো মেহমান সকলকে জানাই মহাব্বতে ভরা ইসলামী তরিকায় সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা হাবিবিহিল করিম, আম্মা বাদ, ফাকাদ ক্বালাল্লাহু তাবারাকা ওয়া তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। সুবহানাল্লাহ। আও কামা ক্বালাল্লাহু তাআলা ফি শানে হাবিবিহিল করিম, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। দুরূদ শরীফ একটু উচ্চ গলায় পড়েন। আমাদের বাঙালি সুর, দেশের এরিয়ার আমাদের স্বভাব নীতি, বিধান নীতি, উচ্চ গলায় আমরা পড়ি, তালে তাল মিলিয়ে, এই গলায় গলা মিলাইয়া। কার মাহফিলে বসে আছেন? যার নামে এই মাহফিল, তার উপরে মহব্বত ভরা দরুদ। আল্লাহুম্মা, ভুলে যাইয়েন না মহব্বতে মাওলানা মুহাম্মদ, পিছন থেকে ওয়ালা আলি। এতক্ষণ থেকে নবীর আলোচনা হচ্ছে, নবীর উপরে দুরুদ কম পড়া গেছে, একটু মহব্বতে পড়ে নেন। আমাদের কামিয়াবি আসবে আসমান থেকে। জোরে সরে প্রাণ ভরে দিল খুলে আল্লাহুম্মা সাল্লি আলা
সাল্লি সাইয়্যিদিনা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা, চেয়ারের উপর থেকে আওয়াজ আসে না, ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
আলে সাইয়্যিদিনা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
আরেকবার জোরে আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। উপস্থিত আজকের দূর থেকে দিক আমাদের চাঁচল থেকে বিভিন্ন এরিয়া থেকে অনেক মানুষ এসেছেন, বিশেষ করে যোগ্য বিজ্ঞ ওলামায়ে কেরাম, বিশেষ বিশেষ মাদ্রাসা মসজিদের ইমামগণ, গ্রাম থেকে দূর দূর থেকে, তার সাথে মাদ্রাসার তোলবা এজাম, বিশেষ করে স্কুল কলেজের ছাত্রগণ এবং হিতাকাঙ্ক্ষী যারা বয়োজ্যেষ্ঠ বাবাজি, বিভিন্ন গ্রাম থেকে আমি দেখলাম এবং শুনেছি তারা টোটো ব্যবহার করেছে, মানে টোটো ভাড়া করে এনেছেন, বিভিন্ন জায়গায় টোটো রেখে তারা নিজের আসন গ্রহণ করে আছেন। ভাই অনুরোধ করব, এতক্ষণ জওয়ান জওয়ান মুলবিদের জওয়ানি ওয়াজ শুনলেন, আর আমি তো জওয়ানি ভাই পেরিয়ে একটু ভাটিয়ালির দিকে পৌঁছে যাচ্ছি। এদিকে দেখেন জওয়ানির যখন সূর্যের তাপ হয়তো গরম, আর বিকাল হলে হয় নরম। তো আমাকে একটু নরমই বলা দরকার, আপনাদের কি কষ্ট হবে? হ্যাঁ হুঁ করেন, তবে একটু শোনার আপনাদের কিছু পরিবেশ তৈরি করতে হবে। আপনারা জানেন আমাদের উত্তরপ্রদেশ থেকে আগত মেহমান হুজুর পীর সাহেব কিবলা, যার নাম আপনারা বড় অক্ষরে দেখেছেন গুলজারে মিল্লাত হুজুর ইসমাইল কিবলা, যার আগমন আপনারা শুনেছেন হয়ে গেছে আমাদের চাঁচলের মাটিতে। একটু বলি আলহামদুলিল্লাহ। মা বোন আপনারাও শুনবেন, তার বক্তব্য উর্দুতে হলেও কিন্তু বুঝতে পারবেন। তার আগের বক্তা হজরতুল আল্লাম পার্লামেন্ট এমপি, যিনার নাম আপনারা অনেকেই শুনেছেন, বিহার থেকে এসেছেন আল্লামা গোলাম রসুল বালিয়াবী সাহেব কিবলা, তিনিও উপস্থিত। তিনার আগমনের টাইম কাছাকাছি এসে গেছে। তারপরে কে? তারপরে হচ্ছে উনি, যিনি আমি বলতে আছি। আর লম্বা টাইম নাই, পরিবেশটা ঠিক করেন। বারবার কানে আওয়াজ আসছে, এ ভাই এই এই রোডের ওপরে মুসলমানরা আপনারা যেইভাবে যে ভিড় করছেন, এটা মানবতা আপনারা যে মুসলিম হিসাবে দেখাচ্ছেন, এটা তো ভাই খুব আমাদের একটা নিজে থেকে লজ্জাজনক ব্যাপার। আমাকে পুলিশ বাবুরা বললেন, সাবেক পুলিশরা, যে ভাই লোক আছে, কিন্তু আমার কানে বারবার আওয়াজ আসছে, ওরা সামলাতে পারছে না পুলিশরা। তারপরে আমি অনুরোধ করব ভাই, আপনারা মুসলিম হিসাবে, মুসলমানের শান্তি ধর্ম হিসাবে আপনারা রাস্তায় ভিড় করবেন না। একটা অনুরোধ আরও মনে রাখবেন যে রাস্তার ভিড়টা হচ্ছে আমাদের সবচাইতে একটা বিপজ্জনক ব্যাপার। বিহার বাংলা রোড, এটা এই রোড আমাদের শরীফগঞ্জ থেকে বিহারে ঢুকে গেছে। রাত এগারোটা বারোটার পর এখানে মানে খুব দ্রুত গতিতে গাড়ি চলে, এটা আমরা জানি চাঁচলের এরিয়ার মানুষ। তাছাড়া রাত বারোটার পর লরিগুলো চলে, বিহার বাংলা রোড চলে যায় ডালখোলা এরিয়ায়। কোন কখনো হয়তো গাড়ি চালকরা কি খায় এটা বলা প্রয়োজন রাখে না, যার জন্য ভাই এটা খুব সাবধান। আমি অনুরোধ করব, এটা আমাদের একটা বিহার বাংলা রোড ম্যান, আপনারা রোডে ভিড় লাগাবেন না। এই কথাটা সব সময় মাথায় রাখবেন আপনারা। আপনারা অনেকেই পল্লীগ্রাম থেকে এসেছেন, এই রোডের খোঁজ রাখেন না আপনারা। এই রোডের পাশে আমার বাড়ি, আমি ভালো জানি। এখন যত রাত বাড়ছে তত বিভিন্ন গাড়ি যাবে বিভিন্ন রকমের গাড়ির যেন মোকাবেলায় আপনারা না পড়েন, ভিড়ের যেন কোনো আমাদের অসুবিধা না হয়, এটা প্রত্যেককেই লক্ষ্য রাখতে হবে। মাননীয় পুলিশ প্রশাসন যিনারা সেবিকে আমাদের সহযোগিতায় এসেছেন তাদের কাছে অনুরোধ থাকবে, আপনারাও যত রাত বাড়বে তত ভিড় বাড়ার কারণ দাঁড়াবে। কারণ হুজুর গুলজারে মিল্লাত পীর সাহেব যখন আগমনের টাইম হবে, মানুষ তো কিছু এলোমেলো এদিকে ওদিকে আড্ডামি করছে, কিছু করতেই পারে। এখন যখনই শুনবে হুলুস তুলুস করে যে রাত বারোটার হুজুরের আগমন, তখন কিন্তু ভাই কেউ কাউকে সামলাতে পারবে না, হয়তো আপনি নিজেই উল্টে পড়ে যাবেন, এমন ধাক্কা মুক্কা হয়। আপনারা জানেন এই ভিড়টা আমরা দেখেছিলাম গোরখপুরের যেটা বড় কনফারেন্স, হুজুর গাজিয়ে মিল্লাত, আপনারা জানেন আমাদের ভারত বিখ্যাত যিনি এসেছিলেন, সেই ভিড়ে আমি ছিলাম ভাই, খুব কঠিন কষ্ট হয়েছিল। হ্যাঁ, হাসমি সাহেব কিবলা এসেছিলেন, ভাষ্যকর ছিলেন মৌলানা রফিকুল সাহেব কিবলা চতুর্বেদী, আমি ছিলাম তিনার আগে। তো ভাই এটা একটা আমাদের বড় কনফারেন্স হচ্ছে, পীর সাহেবের জন্য মানুষ অনেক সময় দেখেন না যে নিজের জানকে জান মনে করেন না। তো ইউপি থেকে বেরেলি শরীফের সিলসিলা থেকে উনি একজন আগত মেহমান আমাদের, তার জন্য মানে মানুষ হিতাকাঙ্ক্ষী বহুদিন ধরে আছেন। আমাদের একটা যাই হোক এলান ছিল যে আমাদের এটা খুব ভালো আকারে প্রচার হবে, কিন্তু বৃষ্টি বিশেষ হবার কারণে আমরা প্রচার ততটা আগাতে পারিনি। তথাপিও ভালো আপনাদের কানে আওয়াজ পৌঁছেছে নাকি রফিকুল সাহেব? ইনশাল্লাহ। যিনি আমাদের সম্পাদক উনি খুব চেষ্টা করেছেন প্রচারের, তবুও কিছু জায়গা থেকে আওয়াজ আসছে আমাদের গ্রামে গাড়ি ঢুকে নিয়ে আমরা মালুম পাইনি, আমার কাছে খবর আছে। তথাপিও কেউ কেউ আবার ভাবা চিন্তা করেছিল যে নাকি জালসাটাই হবে না বোধহয়, কারণ এত ঝরিতে পারে জালসা হয় নাকি, মানে এটা লোকের ভাবনা। অথচ আমাদের পক্ষ থেকে কোনোদিন এলান হয়নি কমিটির পক্ষ থেকে যে জালসা হবে না, এমন এলান ছিল কোনোদিন? আমরা বন্ধের কোনো মানে কোনো দিনই আমরা চিন্তা ধারণা করি না। এত বৃষ্টির মাথা নিয়ে আজকে আমরা সাকসেস হয়ে গেছি, আলহামদুলিল্লাহ বলেন।
আরে এক ঘন্টায় যদি প্রোগ্রাম হুজুর পীর সাহেবের হয়ে যায়, এটাই জমিন থেকে আকাশ সব প্রোগ্রাম কামিয়াব হয়ে যাবে সুবহানাল্লাহ। যার জন্য আজকের মানুষের সমাবেশ থেকে বিশ্বাস করেন ওলামায়ে কেরামরা, মনে হচ্ছে না যে এটা বৃষ্টির প্রোগ্রাম সুবহানাল্লাহ। মনে হয় না যে আমরা বৃষ্টির প্রোগ্রামে পড়ে কোনো কমই পেয়ে গেছি। এটা পরে দেখেন চতুর্দিকে মানুষ, শুধু লোকে লোকালন। এমনকি যে আমার মনে হয় যে আর কিছুক্ষণ পর জায়গা পেতে অসুবিধা হতে পারে, বিশ্বাস করেন আমরা যেটা দেখতে পাচ্ছি। তবে একটা কথা বলি, এটা জায়গা মেয়েদের জন্য খালি করেছেন মনে হয় নাকি? কাদা এরিয়া। আচ্ছা, যদি কাদা এরিয়া থাকে মা বোনদের উদ্দেশ্যে বলবো, আপনারা রোডের উপরে কিন্তু বসে যাইয়েন না। এ মা বোনেরা, আপনারা যেহেতু বারবার গাড়ি দেখছি আমি, কত লাল লাইট চলছে, জ্বলছে, চলছে গাড়ি, আপনাদের বাচ্চার ব্যাপার মা বোন, পুরুষের তুলনায় বাচ্চার সংখ্যা মেয়েদের কোলে বেশি হতে পারে, যে আপনার বাচ্চা ব্যতিক্রম হতে পারে। মা বোন আপনারা সচেতন, আপনারা রোডের ধারে বসবেন না, জায়গা আপনাদের পশ্চিম এরিয়ায় খালি। প্রয়োজনে আপনারা জায়গা একটু ঢিলা করে কুর্সি বা চেয়ার এনে আপনারা এই খালি জায়গাটাতে বসার চেষ্টা করেন। চেয়ার তো এখানেই ছিল, কিন্তু চেয়ারগুলো টেনে টেনে মা বোনরা পিছনে নিয়ে গেছে, এই জন্য মা বোনদের দিকে ভিড় বেশি দেখা যায়। যাই হোক, আপনারা কিন্তু যারা পুরুষ প্যান্ডেলে আছেন, মহিলা প্যান্ডেলের কথা বললাম, পুরুষ প্যান্ডেলে বলি ভাই, আপনাদের জায়গা আমি দেখতে পাচ্ছি ফুল জায়গা কিন্তু আর খালি দেখা যায় না। এই ফুলের মধ্যে যদি কষ্ট হয়, ঘন হয়, বসতে কষ্ট হয়, কারণ আমি এটা বক্তা হিসাবে বলবো, আমি ওয়াজ করার নিয়ে তো বলছি না, ওয়াজ হোক না হোক, ওয়াজ করার জন্য গোলাম রসুল বালিয়াবী সাহেব হুজুর আসছেন, পীর সাহেবের ওয়াজ শুনবেন, নসিহত, আমরা দেশের আলিম, আমাদের যখন তখন ডেকে ওয়াজ শুনে নেবেন, জীবনী শুনে নেবেন। আজকে আমাদের দায়িত্ব হচ্ছে জালসাটা কামিয়াব করা, নাকি বলেন? আমরা লোকাল বক্তা, দেশের বক্তা। জনাব মাওলানা রফিকুল সাহেব চতুর্বেদী বললেন যে আমরা ওয়াজ বিভিন্ন জায়গায় বিভিন্ন মাসলা মাসাইল ওয়াজ করি, বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা। আজকের এটা নুরি কনফারেন্স, এটা আমাদের কি করে উন্নতি সাধন হতে পারে, এটা কি করে কামিয়াব হতে পারে, এটার উপরে নজর এ টু জেড, বাচ্চা থেকে জওয়ান থেকে বুড়া পর্যন্ত, নারী থেকে পুরুষ মিলে সবাই যেন আমরা কামিয়াব করতে পারি, এটাই আমাদের লক্ষ্য থাকবে। বলেন ইনশাআল্লাহ। এই যে কথা বলেন না ইনশাআল্লাহ। একটা অনুরোধ আমি প্রথমেই রাখি, কারণ আমি বহুদিন থেকেই অভিজ্ঞতা অর্জন করেছি যে স্টেজে যখন প্রধান বক্তা আসে, শুধু এখানে না, বহু জায়গায় বক্তার আসতে বড় কষ্ট হয়। যেটা বিগত দিনে আপনারা দেখলেন বড় প্রোগ্রামে হুজুর গাজিয়ে মিল্লাত আপনার হাসমি মিয়া সাহেব কিবলা, তিনার স্টেজে পৌঁছাতে শুধু দশ মিনিট লেগেছে আপনার মেন গেট থেকে স্টেজ। বিশ্বাস করেন, এটা আপনাদের যারা দেখেছেন খুব কষ্ট হয়েছিল, বড় একটা সমস্যা আমাদের ওখানে পোহাতে হয়েছে। আমি অনুরোধ করব, আপনারা যখন পীর সাহেব আসবেন আমাদের, তো পীর সাহেবের আসার সাথে তো আমাদের দাঁড়িয়ে যেতেই হবে, এটা আমাদের আদব। কিন্তু অনুরোধ করব, আমি প্রথমেই বলে রাখি ভাই, এই যে সামনে জায়গাটা খালি হওয়ার কারণ কি ছিল জানেন? এখন হয়তো লোক বেশি হচ্ছে, আপনাদের বসার ব্যবস্থা করলাম, আপনারা কমিটির লোক, কিন্তু পীর সাহেব আসবে, আপনারা দাঁড়িয়ে গেলে সব এক সাইড হয়ে যাবেন, দয়া করে এক সাইড চাহে ডান হোক বা বাম হোক, যেন গাড়িটা ঢুকতে পীর সাহেবের স্টেজ পর্যন্ত আসতে বিন্দু মাত্র কষ্ট না হয়। কারণ তাকে আদব দেখাতে গিয়ে যদি বেয়াদবি হয়ে যায় তো গুনাহ হয়ে যাবে ভাই। যার জন্য এটা প্রথমেই আমি বলে রাখলাম, যখনই আসার টাইম হবে, এখন তো আপনাকে এদিক ওদিক করা সম্ভব না। আর বসার জন্য আমাদের কমিটিরা আপনাদের দৌড় বিছিয়ে দিলেন, বসে গেলেন। আমি তো মনে করছিলাম হ্যালো কমিটির লোক, একটা দৌড় আপনারা বিছালেন কেন, একটা বিছালেন কেন? এটা অভিজ্ঞতা আমাদের জানা আছে, একটাই বিছাতে হতো, একটা খালি রাখতে হতো। হুজুর পীর সাহেব কিবলাকে আনতে যে কষ্টটা হবে আমি বুঝতে পারছি। মানুষ তখন কেউ এগিয়ে যাবে, কেউ দাঁড়িয়ে যাবে, কেউ আগে থেকে গাড়ি ছেঁকে নেয়, এরকম হয়ে যায়। আল্লাহ, তো আমি এটা অনুরোধ করব যে আপনারা এক সাইড থেকে এক সাইডে বসতে পারবেন কি? এখন থেকে একটা সাইড খালি রাখেন, কারণ আমাদের লম্বা টাইম নেওয়া যাবে না। আল্লাহর ইচ্ছা যে জালসা কামিয়াব, কিন্তু হুজুর পীর সাহেবের যেন আমরা ওয়াজ শুনতে পারি, তাকে এক নজর দেখতে পারি, কারণ তিনি আমাদের মতো নয় তো, আমাদের বংশের লোক নাই, তিনি নবী বংশের লোক। সুবহানাল্লাহ বলেন, তিনি আওলাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীর আওলাদ। আরে নবীর বংশকে দেখার জন্য লোক পাগল হয়ে যায়, যার চেহারা দর্শনের জন্য। আপনারা পারলে অনুরোধটা রক্ষা করবেন, একটা সাইডে আপনারা হয়ে যান, তখন আপনার বসতেও সুবিধা হবে। আর যদি পীর সাহেব আসে, আপনি উঠে গেলেন, এদিকে যাবেন না ওদিকে, দেখা গেল হাক্কা বাক্কায় আপনি জায়গা ছেড়ে দিলেন, ঝামেলায় পড়লেন। অতএব এক সাইডে যদি আপনারা টাইট হয়ে বসেন, একটা সাইড খালি খালা রাখেন, তাহলে আপনাদের সুবিধা হবে। জি, এটুকু আপনারা দেখেন কমিটির লোক লক্ষ্য করেন, আমার এটা অভিজ্ঞতা বলেই বলছি। আর গেটের কাছে কোনো মতোই ভিড় চলবে না, অনুরোধ করি ভাইজান, ও গেটের কাছে দাঁড়ানো মানুষ ভাইরা, মুসলিম ভাইজান, আপনাদের কাছে অনুরোধ, গেটটার কাছে ভিড় করবেন না, বসার জায়গা পেলেই বসে যান। আর আপনারা জানেন এখানে আড্ডামি করার তেমন দোকানও নাই আর তেমন জায়গাও নাই, এটা আমাদের শহরের বাইরে জালসা হচ্ছে নাকি বলেন? চাঁচল শহরের বাইরের এরিয়া, এখানে আড্ডামি যে হবে শহরের ভিতরে তেমন সুবিধাও নাই। আপনি বসে যান চেপে খালি জায়গা নিয়ে, দেখবেন ইনশাল্লাহ জালসা আপনার এ টু জেড পর্যন্ত কামিয়াব হবে বলেন ইনশাল্লাহ। আচ্ছা, আরেকটা কথা বলবো, এই কিছু লোক এখানে একটা কাজ করেন, আমার হাতে মাঝে মাঝে টাকা আসবে তো, আপনারা যদি পারেন ভাই যে আমি এরা দান করব, তো আপনারা মাঝে মাঝে দান